এই যে আপনারা এই জালসার মধ্যে বসে আছেন এই ঠান্ডার দিনে আরামের বিছানা ছেড়ে আপনার আরামের খাট ছেড়ে আরামের ঘুম ছেড়ে তুলতুলে বিছানা ছেড়ে এই শীতের মৌসুমে শুধুমাত্র কিছু শোনার জন্য কিছু পাওয়ার আশায় এতক্ষণ পর্যন্ত রাত্রি জেগে আপনারা বসে আছেন আপনাদের লাভ কী আপনারা কি নিজের ইচ্ছায় এসেছেন এই না না মুসলমান কোনো মানুষ নিজের ইচ্ছায় আসেনি কোনো মেয়েও নিজের ইচ্ছায় আসেনি কোনো ছেলেও নিজের ইচ্ছায় আসেনি কেন কারণ আমার আল্লাহ রব্দুল আলমিন বলছে যেখানে আমার গুণগান হয় আমার গুণকীর্তন হয় সেখানে শুধু মানুষ থাকে না সেখানে আমার অগণিত ফারিস্লাও তাকে জোরে বলেন সুভাষ আমার আল্লাহ হুরব্বুল আলমিন বলে যেখানে আমার নবীর গুণা গান কোনো কীর্তন হয় সেখানে শুধু মানুষ থাকে না আল্লাহর ফারিস্তাও থাকে আর আমার আল্লাহ হুরবুল আলমিন বলছে হ্যাঁ দুনিয়ার মানুষ শোনে নাও হ্যাঁ দুনিয়ার মানুষ জেনে নাও হ্যাঁ দুনিয়ার মানুষ বুঝে নাও তোমারা নিজে থেকে কেউ আসনি এটা হলো আমার মেহফিল এখানে আমি যাদেরকে ডাকবো তারা আসবে বসবে কিছু শুনবে আর নেকি কামিয়ে নিয়ে যাবে আমার আল্লাহ বলছে বান্দা শোনো আমার হুকুম ছাড়া কাছের পাতা পর্যন্ত নড়তে পারে না তো আমার হুকুম ছাড়া তোমরা কেমন করে আমার মাহফিলে আসতে পারো এই জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ বলছে আমার হুকুম ছাড়া কাছের পাতা এই নড়ে এই জোরে বলেন নড়ে আল্লাহ বলছে বান্দা শোনো আমার হুকুম ছাড়া গাছের একটা পাতা পর্যন্ত নড়তে পারে না আমার হুকুম ছাড়া সামান্য ক্ষুদ্রতম জীব একটা পিপিলিকা আমার হুকুম ছাড়া পৃথিবী ছাড়তে পারে না ক্ষুদ্রতম জীব একটা মশা আমার হুকুম ছাড়া পৃথিবী ছাড়তে পারে না সে তো একটা ক্ষুদ্রতম জীব আর মানুষ আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি আঠারো হাজার মুকুলগতের মধ্যে শ্রেষ্ঠ জীব বানিয়েছি উত্তম জীব বানিয়েছি তোমাদেরকে বুদ্ধি দিয়েছি বিবেক দিয়েছি সকল দিয়েছি সুরত দিয়েছি ভালো মন্দ বিচার করার মতো ক্ষমতা দিয়েছি তাহলে বান্দা বলো তোমাদেরকে আমি আঠারো হাজার মাকলুকাতের মধ্যে শ্রেষ্ঠ জীব করলাম এই জীব কেমন করে আমার হুকুম ছাড়া বিনা হুকুমে আমার মেহফিলে কে বসতে পারে বসতে পারে না তার মানে বোঝা গেল আমরা এখানে বসেছি কার হুকুমে কার হুকুমে হ্যাঁ আল্লাহর হুকুমে এই বলুন তাহলে আল্লাহর হুকুমে যখন বসেছি আমাদের লাভ নেই এই লে একটা লাভ তো আমি আপনাদেরকে শুনিয়েছি জিনারা এই জাল সাথে ঈদে মিলাদুল উপলক্ষে দান খয়রাত করেছেন আলহামদুলিল্লাহ যদি নবীর প্রেম নবীর মহব্বত নবীর ইস যদি আপনার অন্তরে থাকে বুকের মধ্যে যদি থাকে ইনশাল্লাহ কিয়ামতের মাঠে দায়িত্ব সহকারে বলতে পারি এই গানের বদলতে আপনার বেড়া পার হয়ে যাবে ধরে বলেন তাহলে আমরা কার হুকুমে বসেছি গো এই আপনাদের ভিতরে যাতে আসে না আরে যদি নাবির মেহা বসে যদি আপনাদের জোশ না আসে তো কোথায় বারে বসে জোশ আসবে বোতল খেয়ে জোশ আসবে কতক্ষণ আসবে ওটা ওটা তো একটা নিশা আরে বারে বসে জোশ তো মাতালেরও আসে আর মেহফিলে জোশ নাবির আশিকের আসে জোরে পেলেন মেহফিলে বসে জোস কাদের আসে হ্যাঁ কাদের আসে নাবির আশিকদের আসে